আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা দাঁত বিরাশের সময় আমাদের যে কাজগুলি করণীয় সেগুলি আমরা কিন্তু অধিকাংশরাই জানি। দাঁত এবং মুখের দুর্গন্ধ থেকে বাঁচার জন্য আপনি সমস্ত দিনে যদি একটি এলাচি মুখে রাখতে পারেন অথবা লবঙ্গ দানা, তাহলে আপনার মুখের যে দুর্গন্ধ দূর হয়ে যাবে। দাঁত মাজার ব্যাপারে আমরা সবাই জানি, সকালে এবং সন্ধ্যায় ঘুমানোর পূর্বে এবং সকালে নামাজের পরে আপনি দাঁত ব্রাশ করতে পারেন, যখন নাস্তা করতে হয় তার পূর্বে। আর রাতে ঘুমানোর পূর্বে আপনি মিসওয়াক করেন বা দাঁতন করেন, বা নিমের ডাল দিয়ে আপনি দাঁত মাজেন, বা জায়তুনের ডান্ডি দিয়ে দাঁত মাজেন, বা কচার যে ডান্ডি রয়েছে যেটা আপনি মুখে দিলে আবার ফেনা বেরোয়, বা টুথব্রাশ দিয়ে আপনি দাঁত সাফ করে নিতে পারেন। তবে দেশীয় যে টুথব্রাশগুলি রয়েছে, টুথ পেস্টগুলি রয়েছে, সেগুলি আপনি যদি ব্যবহার করেন সবচেয়ে বেশি ভালো। কারণ কোলগেটের ভিতরে এমন কিছু উপাদান রয়েছে যেগুলি আমাদের মুখের জন্য ক্ষতিকর। আরও অন্যান্য অনেক জিনিস রয়েছে। তবে আগের যুগে যারা কয়লা দিয়ে দাঁত মাজতেন, যারা ছাই দিয়ে দাঁত মাজতেন, তারা খারাপ কিছু করতেন না। আর সেই ছাই এবং কয়লা বিদায় নিয়ে সেই জায়গায় আস্তে আস্তে প্রবেশ করেছে গুল এবং তামাক পুড়িয়ে সেই তামাকের গুঁড়া। এগুলি দাঁতের জন্য ভয়ঙ্কর জিনিস। এগুলির কোনো কিছু ভিতরে চলে গেলে কখনো ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তো সকালে মুখের লালা কিংবা থুতু না ফেলায় আপনি যত পারেন যদি তিন লিটার পানি, হালকা গরম পানি পান করতে পারেন, তাহলে তো আপনি নিরোগী মানুষ। তারপরে সকালে আপনি যখন খানা খেয়ে ফেললেন বা নাস্তা করে ফেললেন, কেউ পূর্বে দাঁত ব্রাশ করেন, কিন্তু সবচেয়ে ভালো হলো নাস্তা করার পরে বা বেশি আপনি ওভারলোডিং খানা খাওয়ার পরে দাঁত দাঁত ব্রাশ করতে পারেন। আর খাওয়ার ব্যাপারে আপনাকে আমাকে জানতে হবে যে সকালের খানা যত বেশি আপনি খেতে পারেন, দই, মাখন, এগুলি সব যা কিছু আপনার ইচ্ছা খেতে পারেন। দুপুরে তার অর্ধেক খেতে হবে, রাত্রে তার অর্ধেক খেতে হবে। তবে রাত্রি ঘুমানোর অন্তত এক দেড় ঘন্টা পূর্বে, দু ঘন্টা পূর্বে আপনার খেয়ে নেওয়া উচিত। কারণ ভরা পেটে ঘুম পড়লে তাতে স্বাস্থ্যের ব্যাঘাত ঘটে, এটা আমরা সবাই জানি। কোরআনে দুই নম্বর সূরা আল বাকারার একটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই আয়াতটি হলো, দুই নম্বর সূরা আল বাকারার দুইশো বাইশ নম্বর আয়াতে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাদেরকে আল্লাহ তাআলা খুব ভালোবাসেন। তো পরিষ্কার পরিচ্ছন্নতা বাহ্যিকভাবে আমাদের রাখতে হয় এবং ভিতরের পরিষ্কারটি হলো আমাদের মুখমণ্ডল। অনেক সময় দেখা গেল আপনি কারোর সাথে কথা বলছেন, কিন্তু এত বেশি মুখ থেকে গন্ধ বেরোচ্ছে যে সামনের লোকটি খুব তাড়াতাড়ি আপনার থেকে বিদায় নিতে চাচ্ছে। এমত অবস্থায় আপনার উচিত কি, আপনি যখন যখন এই চলাফেরা করবেন, কারোর সাথে কথা বলবেন, আপনি যখন জানতে পারছেন আপনার মুখে দুর্গন্ধ রয়েছে, তো এলাচি একটি দানা আপনি মুখে রাখেন, আপনি কথা বলবেন, খুশবু বেরোবে। আপনি লং, লবঙ্গ যেটা লং আপনি মুখের ভিতরে রাখেন, সমস্ত দিন একটি রাখলেই চলবে। একটি এলাচি রাখেন অথবা একটি লং লবঙ্গ লবঙ্গ রাখেন, আপনার মুখের গন্ধ ইনশাল্লাহ আস্তে আস্তে দূর হয়ে যাবে।